এই দেখুন, এখানে আপনার প্যান্ট পায়জামা কাটিং করে দেখাবো। এখানে লম্বার মাপ 39 ইঞ্চি। তো এখানে আপনার যখন আপনারা এই প্যান্ট পায়জামাগুলো কাটিং করবেন, তো প্রথমে আপনারা দেখে নেবেন এখান থেকে এই যে এখান থেকে যে ভাঁজটা দেবো আমি দুই ভাঁজে চার পাট করব। তো দুই ভাঁজে চার পাট করার জন্য এই সাইডে হচ্ছে বন্ধ মুখ আর এই সাইডে হচ্ছে খোলা মুখ, তাই না? তো আমরা এখন এইভাবে সুন্দর করে এইভাবে ভাঁজটা করে নেব, অর্থাৎ দুই ভাঁজে চার পাট করে নেব। তারপর এই যে দেখুন, এখানে এই সাইডে হচ্ছে বন্ধ মুখ, এই সাইডে বন্ধ মুখ আর এই সাইডে হচ্ছে খোলা মুখ। তখন আমরা এইভাবে সমান করার পর এই যে নিচের দিক থেকে এইভাবে একটা মার্জিন করে নিতে হবে। তো তারপর আগে দেখে নেবেন এখানে ঠিক আছে কিনা, কম বেশি হয়ে থাকলে আপনি দেখে নেবেন। তারপর এইভাবে একটা মার্জিন করে নেবেন। মার্জিন করার পর এখানে আগে প্রথমে দেখে নেবেন লম্বার মাপ 39 ইঞ্চি আছে। তাহলে বেল্টের জন্য এখানে আমি যে 2 ইঞ্চি বাদ দিই, তারপর এখান থেকে লম্বার মাপটা নিই, লম্বা হচ্ছে 39 ইঞ্চি। এই দেখুন 39 ইঞ্চি এখানে আসছে। তো এখানে আপনার হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে শিরার জন্য। যে চওড়া যে পটিটা থাকবে সেই চওড়া পটিটা আপনার এখানে বসাবো। এটা এখানে এই সিট দিয়ে এখান থেকে যে সিটটা বের হবে এই সিট দিয়ে আপনার এইদিকে আপনার চওড়া পটিটা করতে হবে। তো এখন এইভাবে সুন্দর করে এই সাইডের দিকে এইভাবে একটা দাগটা দিয়ে নেব। এটা হচ্ছে বাড়তি নেব শিরার জন্য। এরপর এখান থেকে নিচের দিক থেকে এদিকে দেবো 4 ইঞ্চি, তারপর পায়ের মুখ 12 ইঞ্চি, তাহলে 12-র অর্ধেক এই যে 6 ইঞ্চি এবং এখানে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে শিরার জন্য। তারপর এখন দেখুন আমি যে লম্বার মাপটা নিব, তাহলে লম্বার মাপ নেওয়ার জন্য এই দাগ থেকে লম্বার মাপটা নিতে হবে। লম্বা 39 ইঞ্চি আছে, তাহলে এখান থেকে যে 39 ইঞ্চি এইভাবে এই সাইডের দিকে একটা দাগটা দিয়ে নিব। এইভাবে সুন্দর করে আপনারা এই মাপ অনুযায়ী এভাবে দাগটা দিয়ে দিবেন। এরপর দেখুন এখান থেকে যে হাইয়ের মাপটা বের করবেন কিভাবে। তো পুরাতন যে পায়জামার মাপগুলো যখন আপনারা নেবেন তখন হাইটা দেখবেন কতটুকু হাই আছে। এখানে হাই আছে 30 ইঞ্চি, তাহলে এই রাউন্ডের জন্য আমি টোটাল এভাবে নিয়েছি 30 ইঞ্চি, তাহলে এখানে আমি আপনারা দিবেন 14 ইঞ্চি। তাহলে 1 ইঞ্চি কম কেন নেবেন সেটা পরে বলছি। তো এই জিনিসটা 14 ইঞ্চি দাগ দিবেন, দেওয়ার পর এইভাবে এই সাইডের দিকে এইভাবে সুন্দর করে একটা দাগটা টেনে নেবেন। নেওয়ার পর এখানে থায়ের যে মাপটা থাকবে বা রানের মাপ, এখান থেকে যে 15 ইঞ্চি, এই যে 15, এই 15 এইভাবে দাগটা দিয়ে দিবেন। নেওয়ার পর এখান থেকে 1.75 ইঞ্চি রাউন্ডের জন্য 1.75 ইঞ্চি দাগ দিবেন। তো এখন এখানে যে এই যে স্কেলে যে দাগটা দেবো, এখান থেকে দাগটা দেবো তো কম বেশি হয়ে যেতে পারে, এই জন্য আমরা প্রথমে এই যে দাগটা দিয়েছি এখান থেকে এইভাবে 13 ইঞ্চি আছে, এই 13 ইঞ্চিটা এখান থেকে এইভাবে এইদিকেও একটা দাগটা দিয়ে দেবো। তাহলে আপনার যখন স্কেলের সাহায্যে যখন আমরা এই যে দাগটা দেবো তখন অ্যাকুরেট হবে, কম বেশি হবে না। এই জন্য এইভাবে সুন্দর করে দাগ দেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন কাজগুলো শিখতেছেন তারা এইভাবে নিয়মগুলো ফলো করবেন। এইভাবে আপনার রাউন্ডটা করে নেবেন।
এরপর দেখুন আমি যে নিচে এখান থেকে পায়ের মুখটা দিয়েছি, তো এখানে আপনার 1 ইঞ্চি পরিমাণ হচ্ছে বাড়তি নিয়েছি। এইভাবে সুন্দর এই যে ব্যাক স্কেল দিয়ে সুন্দর করে এইভাবে রাউন্ডটা করে নেবেন, বুঝা গেছে? এখন এখানে যখন আপনার রাউন্ডটা করবেন তখন এইভাবে সুন্দর করে স্কেলটা দিবেন, দেওয়ার পর এইভাবে রাউন্ড করে নেবেন। তো দেখুন খুব সহজে আপনারা এই প্যান্ট সিস্টেম পায়জামাগুলো কাটিং করতে পারবেন। তো আমার এই ফর্মুলা যদি ফলো করেন তাহলে আপনি অবশ্যই কাজগুলো শিখতে পারবেন। আর এই ধরনের কাটিং যদি আপনি ইউটিউব থেকে চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখুন যাতে পরবর্তীতে আপনি এই ধরনের ভিডিওগুলো শিখতে পারেন। দেখুন এটাকে আমরা কাটিং করে দেখাবো। তো দেখুন এই যে নিচের যে দাগটি আছে এই দাগ অনুযায়ী বরাবর এভাবে কাটিং করে নেব। আচ্ছা, এখন আপনাদেরকে এইখানে আপনার কেন 14 ইঞ্চি দাগটা দিলাম আমি, এই যে দেখুন এখান থেকে এটা হচ্ছে বাড়তি সাইড, তাহলে এখান থেকে আমরা যদি ফিতা ধরি এইভাবে, তারপর এইভাবে সুন্দর করে রাউন্ডটা এইভাবে সুন্দর ঘুরে নিব। এই দেখতে পাচ্ছেন 15.5, তাহলে আমার হাইয়ের মাপ হবে 30 ইঞ্চি, 30-এর অর্ধেক 15, তাহলে 15 ইঞ্চি এখানে, আর শিলের জন্য আরো এক্সট্রা বাড়তি নিতে হবে হাফ ইঞ্চি, তাহলে আমার অ্যাকুরেট মাপটা হয়ে গেল। এই জন্য এখান থেকে হাইয়ের মাপ যতটুকু দিবেন তার চেয়ে হাই যতটুকু থাকবে তার চেয়ে 1 ইঞ্চি পরিমাণ কম নেবেন, তাহলে এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন এই নিচের উপর দিকে এই যে এটাকে সুন্দর করে এইভাবে যে বন্ধ মুখ আছে এটা আমি কেটে নেব। এরপর এই যে নিচের দিকে যে এক্সট্রা যে চড়াপটিটা থাকবে 2.5 ইঞ্চি পরিমাণ, এই চড়াপটিটা আপনারা এইভাবে এই সাইডের দিক থেকে দিয়ে নিতে পারবেন। দেখুন এই যে এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি পরিমাণ, এইভাবে চড়াপটির এইভাবে এই কাটিংটি করে নেবেন। এটা হচ্ছে আপনার চড়াপটিটা হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা আপনার এমনিতে লাইভ না, এটা ইয়া করছে, ভিডিও করছে, পরে এটা আপলোড করব।